আপনাদের আশীর্বাদ চাচ্ছি, আপনারা যেন মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আমরা যেন আমাদের হৃদয়ের কলুষিত দূর করতে পারি ভক্ত ভবনের কথা বলে। একটু আমি সবার চরণে প্রার্থনা করছি, আমাদের একটু মনোযোগ হই, তাই না? হরে কৃষ্ণ। তমাদিদেবম করুণানিধনম তমালবর্ণম সুহৃদাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভগবত স্বরূপম। হরে কৃষ্ণ। আজকে যে ভাগবত ভাদ্র পূর্ণিমা ভগবতের, তো আমরা জানি ভাগবতের আট কটি স্কন্ধ? বারোটি। তা আমাদের ভগবানেরও বারোটি অঙ্গ নির্দেশ করছেন এখানে। শ্লোকটা হচ্ছে কি, সবাই বলবেন, আমরা আস্তে আস্তে আমরা একসাথে গাবো। পাদ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্য কথিত যদিরু নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠ ভুজ্যন্তরদৌ যুগল ততন্নম কণ্ঠস্থ রাজন নবম যদিও মুখারবিন্দম দশম প্রফুল্লম একাদশ দশ ললাটপট্টম শিরোপিতুবা দ্বাদশ এব ভাতি। হচ্ছে ভগবানের দুই চরণ, কৃষ্ণের দুই চরণ না কয় চরণ? সবাই বলবেন, ভগবান শ্রীকৃষ্ণের কয়টা পা? তা ভগবানের চরণ দুটো হচ্ছে প্রথম দ্বিতীয় স্কন্ধ, পাদ যদিও প্রথম দ্বিতীয়, মানে দুই দুই চরণ দুই পা। ভগবানের চরণ পা কটি? মানে ভাগবতের যে ভাগবত এবং ভগবান অভিন্ন, সেজন্য এখানে আচার্যগণ বলছেন যে ভগবানের যে দুই চরণ হচ্ছে, দুই চরণ হচ্ছে প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ, আর হচ্ছে তৃতীয় চতুর্থ যদুরু মানে উরু, দুই হচ্ছে কি তৃতীয় এবং চতুর্থ। আর পঞ্চম স্কন্ধ হচ্ছে ভগবানের কি নাভি। ভুজান্তরদৌ হচ্ছে দুই বাহুর অন্তর, আর বক্ষস্থল হচ্ছে ষষ্ঠ। বক্ষস্থল কার বক্ষস্থল? আমার? হ্যাঁ, কোন ভগবানের? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের। তো হচ্ছে নাভি হচ্ছে পঞ্চম স্কন্ধ, আর ষষ্ঠ স্কন্ধ ভগবানের বক্ষস্থল, আর দুই বাহুর অন্তর দুই পাশে সপ্তম এবং অষ্টম স্কন্ধ কার?
আর নবম স্কন্ধ ভগবানের কণ্ঠদেশ, কণ্ঠদেশ, কণ্ঠ। কত স্কন্ধ? হ্যাঁ। আর মুখারবিন্দম দশম প্রফুল্লম, ভগবান মুখমণ্ডল কার সাথে তুলনা করছেন? দশম স্কন্ধ। আর ললাট একাদশ, একাদশ যস্য ললাট পট্টম, মানে হচ্ছে ললাট ভগবানের কপালটা হচ্ছে একাদশ স্কন্ধ। আর শির অপিতুবা দ্বাদশ এব ভাতি, মানে হচ্ছে ভগবানের চাতুর্কেশ, ময়ূরপুচ্ছ, অলঙ্কার, এগুলো হচ্ছে দ্বাদশ স্কন্ধ। আর আমাদের স্যার আলোচনা করলেন নবম স্কন্ধ কোনটা? মানে কেউ যদি সুকণ্ঠী হতে চায়, কণ্ঠ ভালো হলে সবাই শুনতে চায়, শুধু কণ্ঠ ভালো হলে না, কৌশল। স্যার সুন্দর করে নবম স্কন্ধের বর্ণনা দিলেন, তাই না? সেখানে যযাতি মহারাজের কথা বললেন। এটা তার সূত্র ধরে বলছি যে যযাতি মহারাজ সবসময় ভাগবতম, সাধু সঙ্গ, বৈদিক শাস্ত্র কোথায় পাঠ হচ্ছে সেখানে যাওয়ার জন্য তিনি কি করতেন? তার আগে কি ছিল? আগের দিনে এই পিক আপ ছিল, মাইক্রো ছিল, কি ছিল? রথ না, পালকি ছিল। কি ছিল? পালকি। পালকিতে কয়জন লাগে? চারজন। কয়জন লাগে? এদিক দিয়ে ভরত মহারাজ যখন হরিণের রূপে আকৃষ্ট হয়ে হরিণের চিন্তা করতে করতে কি করলেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভরত মহারাজ হরিণের চিন্তা করতে করতে তারপরে কি জন্ম হলো? পরজন্মে হরিণ। তখন হরিণ জন্ম হয়ে বলছেন যে না, আমি আর কোনো প্রতি আসক্ত থাকবো না, ঠিক কিনা? তা তিনি কি করলেন? কোনো পাতার সবুজ অবস্থায় খাইলেন না। সমস্ত গাছের পাতা শুকনো হয়ে, যদি শুকনো হয় কোথায় পড়ে? গাছের নিচে না? তিনি উপরের পাতা কখনো খাইতেন না। কে? ভরত মহারাজ। তিনি কি করতেন? যদি তুলসী পাতা খাইতেন বা যে কোনো পাতা খাইতেন, টেস্ট আছে কিনা? সজনা পাতা, কচু পাতা, পুঁই শাকের পাতা, টেস্ট আলাদা টেস্ট না? তিনি কিন্তু কাঁচা পাতা কখনো খাইতেন না, সবুজ পাতা। যেগুলো পাতা শুকাইছে সেগুলো পাতা তিনি কি করতেন? গ্রহণ করতেন। কেননা কোনো এখান থেকে শিক্ষা হচ্ছে কি, আমাদেরও একমাত্র ভগবানের প্রসাদ ছাড়া অন্য কিছু আমাদের খাওয়া। এই জন্য কি বলছেন, জীবার লালসায় যে ইতি ইতি ধায়, কৃষ্ণ দর্পণ সে কৃষ্ণহি পায়। মানে ভোগ প্রসাদ ব্যতীত যদি খাই তাহলে কৃষ্ণ দর্পণ আমরা দর্শন আমাদের লাভ হবে না। তারপরে জন্মে ভরত মহারাজ আসছেন আর যযাতি মহারাজ সেই যাচ্ছেন। তাই এক কোনো ক্রমে একজন পালকির যে ড্রাইভার, কয়জন ড্রাইভার থাকে? এক একজন ড্রাইভার শর্ট, তা তিনজনে কষ্ট পাচ্ছে। তা ভরত মহারাজ প্রথম হরিণ অবস্থায় কোনো গাছের পাতা খেলেন না, সবুজ পাতা। পরের জন্য কি করলেন? তিনি কি করলেন যে কোন ব্যক্তির শত্রু নাই, পাগল এবং বোবা, যে কথা বলে না তার শত্রু আছে। সমাজে দেখবেন যে ন্যায় কথা বলে তার শত্রু বেশি। শুধু সমাজে না, যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, মঠ মন্দির, সমাজ, নামট্য, যেখানে ন্যায় কথা বলবে যে ব্যক্তি, তাকে কিন্তু সেখানে থাকা যাবে না। সেখানে কীভাবে আট করা যায়, এবং যারা সরকারি চাকরিজীবী, যারা ঘুষ খায় না, তাদেরকে কীভাবে আট করা যায়, ঠিক কি না? আমি বলছি না, যেহেতু সাম্প্রতিক রাজনীতির বিষয়। যখন চারজন ড্রাইভারের মধ্যে তিনজন ড্রাইভার, এক ড্রাইভার শর্ট, তখন কাকে নিয়ে এসলেন? যে ভরত মহারাজকে নিয়ে এসলেন। ভরত মহারাজ কি করছিলেন যে এমন ইনি ছিলেন যে রাস্তায় যাওয়ার সময় দেখতেন যে পিঁপড়ে আছে কিনা, কোনো জীবজন্তু, মানে ওনার হচ্ছে কি ব্রহ্মহত ব্রহ্মহত প্রসন্নত্ব ন শোচতি ন ক্ষমতি, মানে তিনি পিঁপড়ের মধ্যেও ভগবানকে দর্শন করছেন, সমস্ত জীবের মধ্যে তিনি ভগবানকে দর্শন করছেন। আর তিনজন সেই যাচ্ছেন, মানে এক্সপ্রেস, মানে হাওড়া এক্সপ্রেসের মধ্যে যাচ্ছেন তিনজন, আর ভরত মহারাজ কি তার সাথে পাবে? এই তিনজনের সাথে পাবে না, কেন তিনি তো সাবধানে হাঁটতেছেন, এ পিঁপড়ে আছে কিনা, পোকামাকড় আছে কিনা। এখন যযাতি মহারাজ বলছেন যে কে এই মূর্খ আমাকে কষ্ট দিচ্ছে, মানে যখনই সে এলোমেলো হয়ে যাচ্ছে আঁকা বাঁকা হয়ে, তো ওখানে কিন্তু একটু দোল দোল খাচ্ছে। যদি এক চারজনে একভাবে যায়, যযাতি মহারাজ কিন্তু কষ্ট হবে না, পালকির উপরে আছে, ঠিক কিনা? উনি পালকির উপরে থেকে নরম আসনে থেকেও কষ্ট পাচ্ছে, কেন? আঁকা বাঁকা যাচ্ছে। আর যে ঘাড়ে নিয়েছে তার কষ্ট পাওয়ার কথা না, কি কষ্ট পাওয়ার কথা? তিনি সাবধানে যাচ্ছেন যেন কোনো জীবজন্তু পিঁপড়া যেন আমার পায়ে না পড়ে। এ কে কে একে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে, একে শাস্তি দেওয়ার, এ আমার আমাকে বহন করতে পারছে না। পরে কি করলো? আর উনি কি করে যাচ্ছিলেন? হরিদ্বারে যাচ্ছিলেন ভাগবত কথা শোনার জন্য। কে? যযাতি মহারাজ। তারপর ওখানেই বলছে যে কে যে রাজা আর কে যে প্রজা, মানে এইভাবে ইঙ্গিতে বলছেন ভরত মহারাজ, মুখ খুলছেন তখন, যেহেতু শাস্তি হচ্ছে এই জগতে কে যে রাজা কে যে, কেউ তো রাজা হয়ে এসে থাকতে পারছে কেউ না, পরিবর্তনশীল কিনা? সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ, তাই না?
তো যখনই তিনি শাস্ত্রীয় কথা বললেন যে না, আমি হরিদ্বারে আর যাব না, এখানেই আমার ভাগবত কথা শ্রবণ করা উচিত। কার কাছে? জয় শ্রীমৎ ভরত ভরত মহারাজ কি? ভরত মহারাজের কাছে ভাগবত কথা ওখানে শুনলেন। কে? যযাতি মহারাজ। তা আমাদেরকেও এই জ্ঞান শিক্ষা নিতে হবে যে আসলে সমস্ত এখানে যারা আছেন আবাল বৃদ্ধ বনিতা শুদ্ধ বৈষ্ণবরা, সবাইকে একই জ্ঞানে দেখতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা একই জ্ঞানে দেখতে না পারবো ততক্ষণ আমরা সম সমকক্ষ বা সমদৃষ্টি নিরপেক্ষ হতে পারবো না। যতক্ষণ পর্যন্ত নিরপেক্ষ সমদৃষ্টি হতে পারবো না ততক্ষণ আমার ভক্তি জীবন, পারমার্থিক জীবন সফল হতে পারে না। যখন ভেদ জ্ঞান থাকতে, যতক্ষণ পর্যন্ত হৃদয়ে ভেদ জ্ঞান থাকবে তখন আমরা পারমার্থিক কিছু অর্জন করতে পারবো না। ভরত মহারাজ তো এর আগেও পারতেন, আগের জন্মে হরিণের প্রতি আসক্ত ছিলেন, তারপরে গাছে পাতা খেতেন না, তার জন্য পরের জন্মে তিনি পিঁপড়াকে, পিঁপড়ার হৃদয়ে তিনি ভগবানকে দর্শন করছিলেন। তাহলে কত পর্যায়ে গেলে তিনি মহাভাগবত হতে পারেন। মানে জগতে দুজন ব্যক্তি শত্রু নাই, একজন হচ্ছে মহাভাগবত আর এক পাগল। পাগলের শত্রু হচ্ছে রাস্তায় পড়ে থাকে, কেউ একটা কিছু বলে না। আর মহাভাগবত তিনি কোনো জড়জাতিক ক্লেশ কখনো ভোগ করেন না বা তিনি কুণ্ঠা করেন না। তো সেই সূত্র ধরে যেমন প্রভু বললেন যে আসলে যযাতি মহারাজ কোন পুত্র নিয়েছিলেন? দাসীর পুত্র নিয়েছিলেন। যে পুত্র হওয়ার সেটাই যোগ্য পিতার ভালো মন্দ হওয়ার দেখা যায়। তো আমরা লক্ষ্য করি মহাভাগবতে পিতামহ ভীষ্মদেব তিনি কি করছিলেন? পিতার সুখ কামনার জন্য। আমরা সাধারণত দেখি কি, পিতা কার জন্য কন্যা দেখে? পিতা পুত্রের জন্য বৌমা দেখে। হরে কৃষ্ণ। একজন পিতা কার জন্য মেয়ে দেখে? হ্যাঁ। আর ভীষ্মদেব কি করছিলেন? পিতার জন্য কন্যা দেখছিলেন, পিতার জন্য। এবং তিনি কি করছিলেন? রাজ্যের সমস্ত ভার তিনি নিয়েছিলেন নিয়ন্ত্রণের জন্য। তিনি চারশো ছাপ্পান্ন বছর বাঁচলেন। কত বছর? চারশো ছাপ্পান্ন বছর বাঁচলেন এবং তার ইচ্ছে মৃত্যু ছিল। এখানে শিক্ষা নিতে হবে যে আমাদের কি করতে হবে। ভগবান রামচন্দ্র পিতার পিতৃসত্য পালনের জন্য বনে গিয়েছিলেন। এজন্য আমি সবসময় বিজ্ঞাপন দেই যে আপনাদের যারা প্রভুপাদ বলছেন যে আমাদের বেশি করে পুত্র সন্তান নিতে হবে, একটা নিজের জন্য রাখতে হবে, আর যতগুলো হবে সবগুলোই ভগবানের সেবায় নিবেদন করতে হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এজন্য রামচন্দ্র ভগবান শিক্ষা দিয়েছেন যে আমি যদি রাজা হইতাম, হে সীতা দেবী, রাজা হলে আমরা আজকে এই বন জঙ্গলে মুনি ঋষিদের সেবা করতে পারতাম না, পারতাম? এই যে মুনি ঋষি যে যে ডিস্টার্ব করতো, যজ্ঞে যে অসুররা যে ডিস্টার্ব করতো, আমি আজকে রাজ পরিচালনা করলে আমি আজকে এই মুনি ঋষি সাধুদের সেবা করতে পারতাম না। এটা ভগবানের ইচ্ছা, ঠিক কিনা? তো এখানে শিক্ষা নিতে হবে যে আপনাদের যারা দুইজন চারজন করে পুত্র সন্তান আছে, আপনারা কৃপা করে একজনকে সাথে রাখবেন আর বাকিগুলো মন্দিরে দিয়ে দেবেন। তবে এখন দেবেন না, অবশ্যই যেন শিক্ষিত হয়। শিক্ষিত বর্তমানে ইসকনের রুলস হয়েছে যে অবশ্যই যেন মেট্রিক পাস হয়, মেট্রিক পাসের নিচে নেওয়া যাবে না এবং আঠারো বছর নিচে মন্দিরে যোগদান করানো যাবে না, কেননা তার স্থির হতেই আঠারো বছর লাগে, আমি কি হব, তাই না? তবে একটি পুত্র হলেও দিতে পারেন, সমস্যা নেই। আমি আমার মাকে বলছিলাম যে মা, যদি আম গাছে যদি একটা আম হয় আপনি কাকে দিবেন? মা বলছে যে ভগবানকে দেবো, যে আপনার ছেলে তো একটা। ঠিক আছে, আমি তো আজকে তোমার কাছে হেরে গেলাম, তাহলে তুমি যাও ভগবানের সেবা দাও। আমি আমার কথা অহংকার করছি না, মানে যদি পুত্র যদি মন্দিরে থাকতে চায় একটা পুত্র, তাকে আটক করা যাবে না। আমি কোনটা বলছি, পারমার্থিকভাবে যদি পুত্র একটা পুত্র হয়েও যদি মন্দিরে থাকতে চায়, ভগবানের সেবা করতে চায়, তাকে পারমার্থিকভাবে এগিয়ে দিতে হবে। কেননা প্রভু বললেন এক হাজার বছর থেকেও স্ত্রীর সাথে থেকেও কোনো পারমার্থিক উন্নতি হয়নি, শুধু কি হয়, দুঃখই শুধু বাড়ছে। এজন্য আজকে ভাগবত পূর্ণিমা, এজন্য আমরা একটা শ্লোক বলবো, সবাই বলবেন, মদ এখনো বন্ধু মদ সঙ্গী ন, মদ গুরু মদ মহাধন, মদ নিস্তারক মদ ভাগ্য মদ আনন্দ নমস্তুতে। মানে এটা কেন হয়েছে যে একজন ব্রাহ্মণ রূপ গোস্বামীকে ভাগবতম দিয়েছিলেন দান। যখন ওই ব্রাহ্মণ রূপ গোস্বামীকে ভাগবতম দান করেছিলেন, রূপ গোস্বামী সেই ভাগবতম নিয়ে এইভাবে বলছেন, এইভাবে এই ভাগবতম হাতে নিয়েছেন আর বলছেন, মদ কোন বন্ধু মদ সঙ্গী ন, মদ গুরু মদ মহাধন, মদ নিস্তারক মদ ভাগ্য মদ আনন্দ নমস্তুতে। বলছে যে আপনারা সবাই বলবেন, হে শ্রীমৎ ভাগবতম, তুমি আমার একমাত্র বন্ধু, তুমি একমাত্র আমার সঙ্গী, তুমি একমাত্র আমার গুরু, তুমি একমাত্র আমার মহাধন, তুমি একমাত্র আমার পরিত্রাণকারী, তুমি একমাত্র আমার ভাগ্য, তুমি একমাত্র আমার আনন্দ, তোমাকে তোমাকে নমস্কার করি।
তুমি একমাত্র মা, তোমাকে নমস্কার করি।
এ শ্রীমদ্ ভাগবতম কি
কি যায়
কেন বলছি, তিনি কেন বলছেন রূপ গোস্বামী যে আমাদের বন্ধু হয় তিন ধরনের? প্রভুপাদ বলছেন হচ্ছে
সমস্যা নেই, মাত্র পনেরো মিনিট অনলি,
ফ্রেন্ড মানে বন্ধু, সোশ্যাল ফ্রেন্ড এবং ওয়েল উইশার, তিনটি বন্ধুর কথা বলছেন তিনি।
পনেরো মিনিট।
বন্ধু কেন হয়? একসাথে পড়লেই, ঠিক আছে না? এটা হচ্ছে বন্ধু। আর সোশ্যাল ফ্রেন্ড কোনটা? যেমন স্যার আছেন, স্যারের সাথে আরও অনেক অধ্যাপক আছেন সিটি কলেজে, তাকে বলা হয় সহপাঠী, সহপাঠী বা কলিগ বলে, তারাও কিন্তু আছেন, তাদেরকে বলা হয় মিত্র। আর ওয়েল উইশার মানে হচ্ছে শুভাকাঙ্ক্ষী, আপনার কে হিত চায়। সব বন্ধু কিন্তু আপনার হিত চায় না জগতে, চায়? মুখে এক কথা বলে আর ভেতরে এক কথা বলে, উপরে আপনাকে প্রশংসা করতেছে, পেছনে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, সেই বন্ধু বন্ধু হতে পারে না। এবং সোশ্যাল ফ্রেন্ড, যদি স্যার একটু ভালো ক্লাস দেয়, অন্য স্যার বলছে যে স্যার দেবপতি স্যার এত ভালো ক্লাস দেয়, তা আমি ভালো স্যার ক্লাস দিতে পারলাম না, আমি ছাত্রদের প্রিয় হতে পারলাম না, এরকম একটা ভেতরে ভেতরে কি হয়, মানে স্যারের সাথে একটু ইয়া করে, মানে ভালো চোখে দেখে না, ঠিক কি না? স্যার ভালো ক্লাস দেয়, কিন্তু তার কলিগ বলছে আমি তিন ঘন্টা ধরে ক্লাস দিলাম, ছাত্রদের বুঝতে পারলাম না, আর দেবপতি স্যার মাত্র বিশ মিনিট ক্লাস দিয়ে তাদেরকে বোধগম্য করাতে চেষ্টা করছে ছাত্রদের, ঠিক কি না? যদি তিনি পজিটিভ নেন তাহলে স্যারের বুদ্ধি ধরবেন, আপনি নেগেটিভ নেন তিনি জলে জলে পড়ে মরবেন। এবং এক ক্লাসে বলছেন যে মঙ্গলের সময় যদি অধ্যক্ষকে প্রদীপ দেখানো না হয়, সে প্রদীপটা জ্বলবে আর সেই মন্দিরের প্রধানও জ্বলবে। কিন্তু সেই মন্দির প্রধান যদি মনে করে না প্রদীপটা যেহেতু শুরু হয়েছে আমার কাছে তো আসবে, তাই ঠিক কিনা, সেজন্য আমিও সেই প্রদীপে ভগবানের নিবেদিত প্রদীপ আমিও গ্রহণ করতে বা আস্বাদন।